মিষ্টি ভোরের শুভেচ্ছা। যদিও এখনও ফজর আজান দেয় নাই, আমি স্বপ্নরাজ ঘুম থেকে জেগে গিয়েছি। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি স্বপ্নরাজ নির্বাসিত হচ্ছি বাংলার পথে প্রান্তরে, নির্বাসিত একশো দিন বাংলার পথে প্রান্তরে। তো এটা আমার একটা হঠাৎ মাত্র কয়েকদিন আগে আসা চমৎকার একটি আইডিয়া। তো বিষয়টা হলো যে আমার কাছে এরকম আরও অনেক মজার মজার আইডিয়া আছে। আমি মনে করি এমন কিছু আইডিয়া আছে যদি আমি এখন যদি না বাস্তবায়ন করি পরবর্তীতে আর ওইগুলো করার সুযোগ পাবো না। ঠিক ওইরকম একটি আইডিয়া যে নির্বাসিত একশো দিন বাংলার পথে প্রান্তরে। কোনো একটা কারণে আমার মনের মধ্যে দুঃখ তৈরি হয়েছে, আমার মধ্যে অভিমান জন্ম হয়েছে যে আমি একা থাকতে চাই। আমি আমার বন্ধু বান্ধব কারোর সাথে আমার যোগাযোগ থাকবে না, আমার পরিবারের কারোর সাথে যোগাযোগ থাকবে না, আমার চেনা পরিচিত কোনো জায়গাতে আমি থাকতে চাই না, আমি অজানা অচেনা জায়গার মধ্যে থাকতে চাই, একা থাকতে চাই, নীরবে থাকতে চাই, নিজের মতো করে থাকতে চাই, হুম, এরকম একটা। তো আমি মনে করি যে প্রথমে ভাবলাম যে আমি এভাবে একা থাকবো। তো একা থাকাটা আমার কাছে মনে হয়েছে যে আমার আরও দুঃখবোধ বেড়ে যেতে পারে। আর দুঃখ কি, দুঃখ হলে আসলে আসলে সান্ত্বনা পাওয়ার বাহানা মাত্র। তো আসলে সান্ত্বনাটা আসলে খুব দরকার, যে সান্ত্বনার অভাবেই কিন্তু অনেকেরই অনেক বড় বড় সমস্যা হয়ে যায়, আত্মহত্যা পর্যন্ত করে, যে মানুষ তার মনের কথাটা সে বলতে পারে না, হ্যাঁ, না বলার যে কষ্ট, যে ব্যথা, হ্যাঁ, তো এইগুলার কারণে কিন্তু আত্মহত্যা পর্যন্ত ঘটনা ঘটে। তো আমি আপনাদের মনে হলো যে আমি একা কেন নির্বাসিত হব, আমি আমার দুঃখবোধ বেদনা নিয়ে আমি একা একা কেন সারা দেশ মই ঘুরবো, কেন ঘুরবো? আমি চিন্তা করলাম যে আপনারা তো আপনাদের মনের মধ্যে এরকম মান অভিমান তৈরি হয়, আপনারা এরকম রাগ করেন, আপনাদেরও ইচ্ছা হয় যে একা থাকতে চাই, পরিচিত মানুষদের দের কাছ থেকে দূরে চলে যেতে চাই, ফ্যামিলিগত হোক ইত্যাদি নানা কারণে। তো আপনাদেরকে আমি একটা রাস্তা দেখিয়ে দিচ্ছি, নির্বাসিত হয়ে যান কোথায়? বাংলার পথে প্রান্তরে, যেখানে গেলে আসলে সত্যিকারভাবে মনের সুখ, মনের আনন্দ, সত্যিকারভাবে বেঁচে থাকার একটা প্রেরণা খুঁজে পাবেন, বা জীবনে যা দেখেন নাই তা দেখবেন, বা ভ্রমণের মাধ্যমে যে জ্ঞান অর্জন, বা জীবনে প্রথম হয়তো আপনি সাগর দেখবেন, পাহাড় দেখবেন, বা আপনি যদি পারেন যে চৌষট্টি জেলাও ঘুরে ফেলবেন, একশো দিনে চাইলেও সম্ভব যে চৌষট্টি জেলার খাবার খাইলেন, চৌষট্টি জেলায় ঘুমাইলেন, চৌষট্টি জেলার মানুষদের সাথে আড্ডা দেওয়ার অভিজ্ঞতা লাভ করলেন, বিশাল একটা অভিজ্ঞতা।
তো আমি আপনাদেরকে সাথে নিয়ে নির্বাসিত হতে চাই। আপনাদের মনের মধ্যে এই ব্যথা, এই তাড়না আছে আমি জানি, যেটা আমার মনের ভিতরে আছে, সেই জন্য মূলত আমি আপনাদেরকে সাথে নিয়েই ভ্রমণটা করতে চাই। আর আমি স্বপ্নরাজ কম বেশি ভ্রমণ বিষয়ে যা বলেছি তা আমি বাস্তবায়ন করেছি। এক সময় যখন প্রথম সিদ্ধান্ত নিই যে আমি চৌষট্টি জেলা ভ্রমণ করব, আমার অনেক বন্ধু বান্ধব মানে কেউ বিশ্বাস করে নাই আমাকে, মানে ডিমোটিভেট করেছে যে আমি পারবো না। আমি এক মাস সাইকেল চালিয়ে নয়টা জেলা অতিক্রম করে আমি সুনামগঞ্জ চলে এসেছি। তারপর মনে হলো যে আমরা একটু পড়াশোনা করা দরকার, একটু মানসিকভাবে একটু একটু স্থির হওয়া দরকার। আমি একটু স্থির হলাম। তারা বলা বলি শুরু করলো যে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, ইত্যাদি ইত্যাদি। বা ধরেন আমি কল্পনা করলাম যে আমি পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ করব, আমার জীবনে পড়া সেরা বইটির প্রচার, কি সুন্দর একটা নিঃস্বার্থ একটা আইডিয়া। যখন আমি এটা চিন্তা করলাম, যখন কার সাথে শেয়ার করব, তারা বলবে মানে কত মানে কাহিনী। তো আমি চিন যে বিষয়টা হলো যে আমার উপরে যে আমার ভরসা, আমি যেটা চিন্তা করি, যেটা কল্পনা করি, পরিকল্পনা করি, ওইটা আমি বাস্তবায়ন করতে পারি। হুম, এবং এই বাস্তবায়ন করার মাধ্যমে আমি এক ধরনের মানে যে একটা আনন্দ, একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস আমি খুঁজে পাই। এটা আসলে দারুণ। তো যাই হোক, বর্তমান জার্নিটা অনেক চমৎকার হতে যাচ্ছে। আমি কোনো সময় আসলে একশো দিন বিরতিহীন আমি হাঁটি নাই, তো বর্তমান জার্নিতে একশো দিন হাঁটা হবে, এই চ্যালেঞ্জটা নিলাম আমি। ইনশাল্লাহ এবারে আমি আশা করি এটা বাস্তবায়ন করতে পারবো। আর নির্বাসিত হওয়ার আমার যে আকাঙ্ক্ষা, আমার যে স্বপ্ন, এই স্বাদটা আমি গ্রহণ করব। ধন্যবাদ সকলকে, আশা করি দারুণ কিছু হবে।